গত কয়েকদিন ধরে দেখছি আমার বরের স্বভাব চরিত্র একটু পাল্টেছে। ঘন ঘন ফোন আসছে, ফোন নিয়ে বাইরে চলে যাচ্ছে। আর এদিকে সংসারের যে কী জিনিস ফুরিয়েছে, কী জিনিস নেই, কী জিনিস দরকার, সেসব কিছুই তার হুঁশ জ্ঞান নেই। মাছ চলে এসেছে, কবে থেকে বলছি মাছ অনেক দিন খাওয়া হয়নি, যাই হোক কিছু একটা মাছ নাও, এই ছোটো পুঁটি মাছগুলো দেখাচ্ছে। তো আমি তো নিলাম না, তো এই মাছগুলো নিলাম। কেন এই ছোটো মাছগুলো বাছতে তো দেরি হবে, তাই আমি বড় মাছই নিলাম। আর আমার বর না কেন কি জানি একটু পাল্টেছে, মানে ফোন আসছে বাইরে চলে যাচ্ছে, কেন জানি না। ফোন আসছে, সেই ফোন নিয়ে গুজগুজ ফুসফুস করছে, আমি তো কিছুই বুঝতে পারছি না কী করছে। আর একটা মুদিখানার বাজার নেই, একটা আনাজপাতি নেই, কী রান্না করবো বলো তো আমি এখন? শুক্রবার দিনকে গাছের ফুলগুলো ওই তোলে, কিন্তু আজকে আর ফুল তোলেনি, আমাকেই সব কাজ একাই করতে হচ্ছে। এই গাছের সমস্ত ফুল তুললাম, উঠোন ঝাড় দিলাম, বাসন মাজলাম, এ সমস্ত কাজ সব মেয়ে ছেলেদেরই কাজ করি, কিন্তু ও অনেকটা আমার হাতে হাতে এগিয়ে সেগিয়ে সব কাজ করে দেয়। কিন্তু আজকে আর একটা কাজ করে দিল না, ঠিক আছে, ওই সমস্ত কাজ আমায় করতে হলো। আর তার তার থেকেও বড় কথা, ও কাজটা করবে কখন? সব সময় তো ফোন আসছে না, কে যে ফোন করছে জানি না। ও কাজ করে যেখানে সেখান থেকে তো ফোন করে, খুবই কম করে, কিন্তু এত তো করে না। আমার মনে মনে একটু সন্দেহ হচ্ছে, জানি না সত্যিই কি কি আমি যেটা ভাবছি কোনো মেয়ে মেয়ের পাল্লায় পড়বে না কোনো বউ টউয়ের পাল্লায় পড়লো কি জানি না। তো দেখি আজকে তো শুক্রবার বাড়িতে আছে, ফোন এলেই আমি ফোনটাকে নেবো, ফোন নিয়ে আমাকে দেখতে হবে কে ফোন করছে।
আনাও বাজার।
কি বাজার করে এনেছো? কি বাজার করে নিয়ে এসছে দেখি।
এই কুমড়োটা আবার খারাপ কেন এরকম?
পরিষ্কার করেছো?
ফোনটা দেখি দেখি ফোনটা।
হবে না, হবে না, যাও যাও, হবে না, যাও, হবে না বলছি না।
বাবু, এই বাবু, দেখো কতবার ফোন এসছে, দেখ কুড়ি বার এসছে ফোন। এই দাঁড়াও, এখানে দাঁড়াও, একটা কথা বলবো, দাঁড়াও, কথা আছে, দাঁড়াও, কোথাও যাবে না, দাঁড়াও। এই শোনো শোনো, এদিকে শোনো শোনো।
ফোনটা দেখি, দেখি আগে, আগে যা, ফোনটাকে ভেঙে দিলে তুমি। কে ফোন করেছিল? কে ফোন করেছিল? কে ফোন করেছিল? পরিবার ফোন, কে ফোন করেছে? কে ফোন করেছে? হুম, ফোনটাকে ভেঙে দিয়ে আমি জানতে পারবো বলে ফোনটাকে ভেঙে দিয়ে কে ফোন করেছে? হুম হুম ফোন কর, থাকবোই না, আমি বাড়ি চলে যাবো। হ্যাঁ, এই দেখতে পাবো বলে ফোনটাকে ভেঙে দিয়ে আমি চলে যাবো বাড়ি, বাড়ি যাবো।